It's very colorful and very happening, very lively.
সা গা মা নি রে গা মা গা মা গা নি সা গা রে পা মা গা মা নি রে সা।
আমি তো অনেক কিছু কিনছি, আমার হাতে এখন ব্যাগগুলো সরিয়ে নেওয়া হয়েছে, বাট আমি অনেক কিছু কিনছি যেহেতু ডিসকাউন্ট আছে।
সা গা মা নি রে গা মা গা মা গা নি সা গা রে পা মা গা মা নি রে সা।
অনেক অ্যাক্টিভিটিস আছে, গান হচ্ছে, সব কিছু এনজয় করব।
আমার অনেক ইচ্ছা আছে কেনাকাটা করার, তো তখন আমি ডেফিনেটলি আমার এই GP স্টারদের যে ডিসকাউন্ট এটা ইউজ করবই।
আমার যদি GP স্টার স্প্রিং ফেস্ট এক কথায় বলতে হয়, আমি বলবো ফ্যামিলি ফ্রেন্ডলি।